পার্থ স্টেডিয়ামে বৃষ্টি বিঘ্নিত প্রথম ওয়ানডেতে ভারতকে সাত উইকেটের বড় ব্যবধানে হারিয়ে সিরিজের দারুণ সূচনা করেছে অস্ট্রেলিয়া। ছাব্বিশ ওভারে নেমে আসা ম্যাচে একশো একত্রিশ রানে সহজ লক্ষ্যে উনত্রিশ বল হাতে রেখেই পূরণ করে স্বাগতিকরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ম্যাচের শুরু থেকেই বৃষ্টির কারণে একাধিকবার খেলা বন্ধ হয়। ভারতের ইনিংস চলাকালে অন্তত চারবার খেলা থামে, ফলে ওভার কমতে কমতে দাঁড়ায় ছাব্বিশ। সেই ইনিংসে ব্যাটিং ব্যর্থতায় ভুগেছে সফরকারীরা। অনেকদিন পর দলে ফেরা দুই অভিজ্ঞ ব্যাটার রোহিত শর্মা ও বিরাট কোহলি প্রত্যাশিত পারফরম্যান্স দিতে পারেননি। রোহিত করেন আট রান আর কোহলি ফেরেন শূন্য রানে। নতুন অধিনায়ক শুভমান গিলও তেমন কিছু করতে পারেননি। লোকেশ রাহুল একত্রিশ বলে আটত্রিশ রান এবং অক্ষর প্যাটেল আটত্রিশ বলে একত্রিশ রান করে ভারতের ইনিংসকে কিছুটা টেনে তোলেন। তবে নির্ধারিত ছাব্বিশ ওভার শেষে ভারতের সংগ্রহ থামে একশো ছত্রিশ রানে। জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে দ্বিতীয় ওভারেই ট্রাভিস হেডকে হারায় অস্ট্রেলিয়া। তবে এরপর আর কোনো চাপ নিতে হয়নি স্বাগতিকদের। অধিনায়ক মিচেল মার্শ দায়িত্ব নিয়ে ইনিংস গড়ে তোলেন এবং বান্ন বলে ছেচল্লিশ রানে অপরাজিত থেকে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। তার সঙ্গে ম্যাথু শর্ট, জস ফিলিপে এবং নবাগত ম্যাট রেনশ ছিলেন কার্যকর অংশীদার। ফিলিপে ও মার্শের তৃতীয় উইকেট জুটিতে আসে পঞ্চান্ন রান, যা কার্যত ম্যাচের গতিপথ নির্ধারণ করে দেয়। শেষ পর্যন্ত সাত উইকেট হাতে রেখে এবং উনত্রিশ বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে অস্ট্রেলিয়া। মার্শের নেতৃত্বে দলটি সিরিজে এগিয়ে গেল এক শূন্য ব্যবধানে। আর ভারতের জন্য এটি ছিল রোহিত কোহলির প্রত্যাবর্তনের দিনে হতাশাজনক এক পরাজয়।